হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি রান্না করব badhakopi দিয়ে daal। এই তো চুলায় আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি। daal ভালো করে ধুয়ে আমি ডালটা বসিয়ে দিলাম। ডালটা আমি এখন ভালোভাবে সিদ্ধ করে নেব। দেখতেই পারছেন গাইস, ডালটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম লবণ, দিয়ে দিচ্ছি হলুদ। এখন ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব এবং আরও কিছুক্ষণ সিদ্ধ করে নেব। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, badhakopi, দিয়ে দিচ্ছি রসুন। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। এখানে একটু পানি অ্যাড করে দিচ্ছি গাইস। এখন সব কিছু সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। আমার সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি বাগা দিব। তেল দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি গোটা জিরা এবং পাঁচফোড়ন। কিছুক্ষণ ভেজে নেব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ। ভালো করে ভেজে নেব। সব কিছু ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে সিদ্ধ করে রাখা ডালটি দিয়ে দিচ্ছি। এখন কিছু সময় চুলায় রাখবো। বন্ধুরা, এই ডালটি কিন্তু খুব বেশি পাতলা হবে না, একটু ঘন হবে, তাহলে খুব বেশি খেতে মজা হবে। তো বন্ধুরা, আমার রান্নাবান্না কেমন লাগছে কমেন্ট করে জানাবেন এবং লাইক শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন এবং আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।